হুগলি জেলা আদিবাসী উন্নয়ন বিভাগের সৌজন্যে বিশ্ব আদিবাসী দিবস পালিত হল পান্ডুয়া জিটি রোড সংলগ্ন একটি প্রেক্ষাগৃহে। আজ ঝাড়গ্রাম স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য স্তরের বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের শুভ সূচনা করলেন। সেই মতো 21টি জেলা স্তর ও 20টি ব্লক স্তরে এই অনুষ্ঠান হয়। হুগলি জেলার বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হয় পান্ডুয়া জিটি রোড সংলগ্ন একটি প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা শাসক মুক্তা আর্য। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বিধায়ক অসিত মজুমদার, তপন দাশগুপ্ত, ডাক্তার রত্না দে নাগ, অসীমা পাত্র, অরিন্দম গুই, পান্ডুয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সেবন্তী বিশ্বাস সহ আরও অনেকে। মূলত এদিনের এই অনুষ্ঠান থেকে আদিবাসী মানুষদের জন্য বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও আদিবাসীদের জন্য নানান উন্নয়নমূলক প্রকল্পের সরকারি পরিষেবা প্রদান সহ আদিবাসী শিল্প, শিক্ষা, সংস্কৃতি ও অগ্রগতির বিষয়ক নানা আলোচনা সভা ও প্রদর্শনী হয় এই অনুষ্ঠানে।
আজকে তো বিশ্ব আদিবাসী দিবস এবং বিশ্ব আদিবাসী দিবসের সাথে সারা পৃথিবীর সাথেও আমাদের ভারতবর্ষে, মূলত আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা বাংলা জুড়ে এই দিবসটি পালন করা হচ্ছে এবং ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থেকে এই দিবসটি পালন করছেন এবং বহু সরকারি প্রকল্প তিনি সূচনা করলেন ঝাড়গ্রাম থেকে এবং আদিবাসী সমাজের জন্য, ডেভেলপমেন্টের জন্য রাজ্য সরকার যে যে কাজগুলো করেছে সেগুলো তিনি সবিস্তারে ব্যাখ্যা করেছেন। আমাদের এই পান্ডুয়াতেও হুগলি জেলার আদিবাসী দিবসটি পালন করা হচ্ছে আজকে। এখানে সকলেই রয়েছেন এবং মন্ত্রী বেচারাম মান্না, জেলা শাসক, এমএলএ অসীমা পাত্র, অরিন্দম গুই, অসিত মজুমদার সহ সুবীর মুখার্জি সহ সমস্ত জনপ্রতিনিধিরা থেকে এই দিনটা পালন করা হলো।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম থেকে ওপেনিং করলেন, অনেক কিছু ডিস্ট্রিবিউশন করলেন, অনেক কিছু ওপেনিং করেছেন। আমাদের জেলাতেও আমরা পান্ডুয়াতে আমাদের জেলারটা হচ্ছে বিশ্ব আদিবাসী দিবস। এরপর আমার ব্লকে যাচ্ছি, আমি পড়ুয়াতে যাচ্ছি, অন্যান্য নেতৃবৃন্দ আছে।
বিশ্ব আদিবাসী দিবস আমাদের জেলায় এটা হেডকোয়ার্টার পান্ডুয়াতে হচ্ছে। আমরা সমস্ত আদিবাসীর মঙ্গল কামনা করি এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে ওপেন করেছেন, আদিবাসীদের পক্ষে আমাদের সরকার।
Bureau report, Hooghly Times.